S P Bangla Dhadha চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, তোমাদের সামনে রয়েছে তিনটি বালতি। তো এবার এই পেন্সিলটিকে এই এক নম্বর বালতির মধ্যে রেখে দিলাম। তারপর বালতিরগুলির স্থান পরিবর্তন করব। তারপর তোমাদের বলতে হবে ওই পেন্সিলটি কত নম্বর বালতির মধ্যে আছে। তাহলে তোমরা এবার বালতিগুলি ভালো করে লক্ষ্য করো, আর যদি চোখ সরিয়ে ফেলো তাহলে তোমরা গেমটিতে হেরে যাবে। তো দেখো বালতিগুলি আরও দ্রুত ঘুরতে শুরু করেছে। তাহলে এবার বলো কত নম্বর বালতির ভেতর পেন্সিলটা রাখা আছে। তো এই দেখো এখানে পেন্সিলটি রয়েছে দুই নম্বর বালতির মধ্যে। এবার তোমরা এই চারটি বিড়ালকে ভালো করে দেখো। এবার বলো এই বিড়ালটি কত নম্বর বক্সের পেছনে আছে। যদি তোমরা উত্তরটা বলতে পারো তাড়াতাড়ি কমেন্টে লিখে ফেলো। তো এই দেখো এই বিড়ালটি আছে এক নম্বরের পেছনে। এবার এই পাঁচটি গাছকে ভালো করে দেখো। এবার বলো এই গাছটি কত নম্বরের পেছনে আছে। তো দেখো এই গাছের ছবিটি রয়েছে তিন নম্বর বক্সের পেছনে। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে একটি ড্রেসের নাম গেস করো কি হবে। তো দেখো প্রথমটা হচ্ছে জে, আর তারপর হলো ক্যাট মানে বিড়াল। তাহলে ড্রেসটির নাম হয়ে গেল জ্যাকেট। এবার এই দুটি ছবিকে দেখে বলো এখানে প্রাণীটির নাম কি হবে। তো দেখো এখানে প্রথমে রয়েছে পা আর তারপর আছে ক্ষয়হস্যি খি, তাহলে প্রাণীটির নাম হয়ে গেল পাখি। এবার এই ছবি দুটিকে দেখে বলো দেখি এখানে সম্পর্কটি কি হবে।
দেখো, এটা হচ্ছে জাম আর এটা হচ্ছে আই, তাহলে হয়ে গেল জামাই। এবার এই ছবি দুটিকে দেখে বলো এখানে অ্যাপটির নাম কি হবে। যদি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করো। তো দেখো, এটা হচ্ছে ফেস আর এটা হলো বুক মানে বই, তাহলে অ্যাপটির নাম হয়ে গেল ফেসবুক। এবার চলো পরের প্রশ্নে যাওয়া যাক। প্রথমে এই ফলটিকে ভালো করে দেখো, এবার এই অ্যাভোকাডোটিকে দেখো, এবার এই ব্যাগটিকেও খুব ভালো করে দেখো। এবার বলো তো এখানে তোমরা আগে কোন ফলটিকে দেখেছিলে? এখানে তোমরা এক নম্বর ফলটিকে দেখেছিলে। এবার বলো এখানে কোন অ্যাভোকাডোটিকে দেখেছিলে? এখানে তোমরা তিন নম্বর অ্যাভোকাডোটিকে দেখেছিলে। এবার বলো এখানে তোমরা আগে কোন ব্যাগটিকে দেখেছিলে? এখানে তোমরা চার নম্বর ব্যাগটিকে দেখেছিলে। দেখো, এবার তোমাদের সামনে দুটো ছবি আছে। ছবি দুটি দেখে বলো প্রাণীটির নাম এখানে কি হবে। দেখো, এটা হচ্ছে ই আর এটা হলো দূর, তাহলে হয়ে গেল ইঁদুর। এবার এই ছবি দুটি দেখে বলো এখানে সম্পর্কটি কি হবে। তো দেখো, এটা হচ্ছে মা আর এটা হলো সি, তাহলে হয়ে গেল মাসি। এবার বলো এখানে অ্যাপটির নাম কি হবে। তো দেখো, এটা হচ্ছে প্লে আর এটা হলো স্টোর, তাহলে হয়ে গেল প্লে স্টোর। এবার বলো এখানে এই জিনিসটার নাম কি হবে।
দেখো, এটা হচ্ছে মা আর এটা হলো দয়হস্যু রদুর, হয়ে গেল মাদুর।